কষে দেখি 21, 1 নম্বরের অঙ্কগুলো করব। দেখো লেখা আছে নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। তাহলে দেখো এই নম্বরে কি লেখা আছে, আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা ওজন আর একটা উচ্চতা, দুটো যেহেতু ভিন্ন একক, তাই এটা অনুপাত তৈরি করা যাবে না, তাই এটা সম্ভব নয়, সম্ভব নয়। এক জাতীয় এককটা হলে সম্ভব হতো। বি নম্বর বলেছে দেখো, এ মাসে আমি কতদিন স্কুলে গেছি ও আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। তাহলে দেখো আমি কতদিন স্কুলে গেছি আর জাহির কতদিন স্কুলে গেছে, দুটো যেহেতু দিন এককটা একই রয়েছে, তাই এটা সম্ভব, অর্থাৎ অনুপাত তৈরি করা সম্ভব হবে, সম্ভব, এটা অনুপাত করা সম্ভব। এবার সি নম্বরটা দেখো কি বলেছে, আমার কাছে কত টাকা ছিল ও কত টাকা খরচ করেছি। তাহলে দেখো দুটো এককটা একই জাতীয় রয়েছে, টাকা এখানেও টাকা রয়েছে, তাই এটা সম্ভব, এটা সম্ভব। ডি নম্বর বলেছে আমার বোতলে কত লিটার জল আছে ও সেই জলের তাপমাত্রা। তাহলে দেখো এখানে একটা লিটার আছে, এখানে তাপমাত্রা, দুটো ভিন্ন একক, তাই এটা সম্ভব নয়, সম্ভব নয়। ই নম্বর দেখো, আমি আজ সারাদিন কতক্ষণ খেলছি ও আমার ভাই কতক্ষণ খেলছে। তাহলে দেখো কতক্ষণ একটা সময় বোঝানো হয়েছে, এখানেও কতক্ষণ সময় বোঝানো হয়েছে, যেহেতু সময়টা একই জাতীয় একক তাই এটা সম্ভব, সম্ভব। একের অঙ্কগুলো হলো, দেখো কিভাবে করলাম। 2 নম্বর অঙ্কগুলো করব। দেখো লেখা আছে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও গুরু অনুপাত না লঘু অনুপাত লিখতে বলেছে। তো দেখো অঙ্কটা কীভাবে করছি। 2 নম্বর, দুইয়ের 1 নম্বর, দুইয়ের হচ্ছে 1 নম্বর লেখা আছে 10 কিগ্রা ও 15 কিগ্রা, এটা আমাদের অনুপাতে প্রকাশ করতে বলেছে। তো দেখো অনুপাতে প্রকাশ করছি সমান সমান, তাহলে উপরে লিখবো আমরা 10 কিগ্রা বাই 15 কিগ্রা সমান সমান, তাহলে যেহেতু কিগ্রা আর কিগ্রা নিচেও আছে তাহলে কিগ্রাটা বাদ চলে যাবে, তাহলে আমরা কী লিখবো 10 বাই 15 লিখবো। এবার আমরা কি করব, কাটাকাটি করব। 5 দিয়ে কাটাকাটি যাচ্ছে, 5 দুগুণে 10, 2 লিখবো, আর 5 দিয়ে কাটলে এটা 3 পাচ্ছি, সমান সমান আমরা কী পাচ্ছি 2/3। এটা সমান সমান আমরা অনুপাতে প্রকাশ করলে 2:3, অর্থাৎ যদি অনুপাতের সামনের সংখ্যাটা যদি ছোট হয় তখন সেটা হবে লঘু অনুপাত, মনে রাখতে হবে লঘু অনুপাত।
অনুপাত। তাহলে আমাদের এটা অনুপাতে প্রকাশ করলে সেটা লঘু অনুপাত না গুরু অনুপাত, আমরা লিখে দিলাম লঘু অনুপাত, কারণ সামনের সংখ্যাটা 2:3 আছে, সামনে ছোট আছে, তাই এটা আছে লঘু অনুপাত। এবার আমরা 2 নম্বর করব। দেখো লেখা আছে 2 নম্বরে 27টি ও 18টি, এটা আমরা অনুপাতে প্রকাশ করব। তাহলে 2 নম্বর দেখো, 2 নম্বর লেখা আছে 27টি ও 18টি, তাহলে সমান সমান আমরা লিখব উপরে 27টি, নিচে লিখব 18টি, সমান সমান। তাহলে আমরা সংখ্যা টিটা বাদ দিয়ে দেবো, উপরে লিখবো 27, নিচে লিখবো 18। এবার এটা আমরা কাটাকাটি করব, 9 দিয়ে কাটবো, 3 নং 27, 9 দুগুণ 18, তাহলে সমান সমান আমরা কী পেলাম 3/2 পেলাম। এটা যদি অনুপাতে প্রকাশ করে তাহলে কী পাবো 3:2। তাহলে দেখো সামনে যদি বড় থাকে তাহলে কী হবে গুরু অনুপাত, তাহলে এটা হচ্ছে গুরু অনুপাত, অনুপাত। 2 নম্বর অঙ্কটা হয়ে গেল আমাদের। এবার আমরা 3 নম্বর করব। দেখো 3 নম্বরে লেখা আছে, এখানে 3 নম্বরে লেখা আছে 30 টাকা ও 22.50 টাকা। তাহলে আমরা কীভাবে করছি দেখো, 3 নম্বরটা লেখা আছে 30 টাকা ও 22.50 টাকা। তাহলে 3 নম্বর 30 টাকা ও 22.50 টাকা আছে। তাহলে দেখো আমরা এটা কীভাবে করছি, সমান সমান উপরে লিখব 30 টাকা, নিচে লিখব 22.50 টাকা। তাহলে যেহেতু দুটোই টাকা টাকা আছে তাই টাকা টাকাটা বাদ দেবো, আমরা উপরে লিখব 30 আর নিচে লিখব 22.50। এবার আমরা কি করব, এই দুটোর আগে দশমিক আছে এটাকে উঠাবো। তাই উঠাতে গেলে আমাদের কি করতে হবে, উপরে এই দশমিকের জন্য আমরা 1 পাবো, আর দশমিকের পরে দুটো সংখ্যা আছে বলে দুটো আমরা এখানে শূন্য পেলাম। তাহলে এখানে এখন আমরা লিখব 22.50, এই দশমিকটা উঠে গেল, ঠিক আছে। এই দশমিকটা উঠাতে গিয়ে উপরে আমরা 100 পেলাম। এবার এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 5 দিয়ে এটা কাটলে 5 দুগুণে 10, আর 5 দিয়ে এটা কাটলে 4 5 20, 5 5 25 পেলাম। 5 দিয়ে কাটছি 5 6 30, 5 9 45 পেলাম। এটাকে 3 দিয়ে কাটবো, 3 দুগুণে 6 আর 3 তিরিকে 9। তাহলে আমরা কি পেলাম, এই 2 আর এখানে 2 যে রয়েছে এটা গুণ করে 4 পেলাম, আর নিচে 3 আছে। তাহলে এটাকে অনুপাতে আমরা প্রকাশ করলে কী পাবো 4:3। তাহলে 4: যদি 3 পাই তাহলে এটা সামনে যেহেতু বড় তার জন্য এটা হচ্ছে গুরু অনুপাত। কী বললাম, গুরু অনুপাত।
অনুপাত। তাহলে আমাদের 3 নম্বরটা হয়ে গেল। এবার 4 নম্বরটা দেখো কী লেখা আছে। 4 নম্বরে বলেছে যে 4.9 লিটার ও 8.4 লিটার। এই 4 নম্বর অঙ্কটা করব। দেখো এবার 4 নম্বর অঙ্ক আমাদের বলেছে 4.9 লিটার ও 8.4 লিটার। এটা আমরা ভগ্নাংশ আকারে লিখব। তাহলে উপরে লিখব 4.9 লিটার বাই 8.4 লিটার। তাহলে যেহেতু দুটো লিটার আছে তাহলে আমরা এখন লিটারটা উঠিয়ে দেব, অর্থাৎ 4.9 লিখলাম, এখানে 8.4 লিখলাম। এবার দেখব এখানে একটার আগে দশমিক আছে, নিচে উপরে একটার আগে দশমিক, তাই দুটোই দশমিক উঠে গেল। এবার উঠে যাওয়ার পর আমরা কি করব, এখানে কাটাকাটি করব। কত দিয়ে? 7 দিয়ে কাটাকাটি করব। 7 7 49 পেলাম। এখানে 84কে যদি 7 দিয়ে কাটা হয় তাহলে 7 থেকে 7, হাত থাকলে 1, 7 দুগুণে 14, 12 পেলাম। তাহলে আমরা কি পেলাম? সমান সমান 7/12। এটা যদি অনুপাতে প্রকাশ করা হয় তাহলে কী পাবো? 7:12। তাহলে যেহেতু সামনে ছোট আছে, হ্যাঁ, তাহলে এটা কি অনুপাত হলো? লঘু অনুপাত। ছোট থাকলে লঘু অনুপাত। তাহলে আমাদের 4 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার 5 নম্বর অঙ্কটা করব। 5 নম্বরটা বলেছে, দেখে নাও কী লেখা আছে। 5 নম্বর বলেছে 52 মিটার ও 78 মিটার। তাহলে আমাদের কি বলেছে 5 নম্বর? 52 মিটার ও 78 মিটার রয়েছে মিটার। এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব। উপরে তাহলে কি পেলাম? 52 মিটার, নিচে লিখব 78 মিটার। দুটো যদি মিটার মিটার আছে তাই আমরা কি করব, মিটারটা লিখবো না, এখন 52/78 লিখব। এবার কাটাকাটি করব। 13 দিয়ে কাটাকাটি যাবে, 4 তেরো 52 হয়, উপরে 4 পাবো, আর নিচে 6 তেরো 78, 6। এই 4কে 2 দিয়ে কাটা যাবে, 2 দুগুণে 4, আর 6কে 3 দুগুণে 6। তাহলে আমরা কি পেলাম? 2/3 পেলাম। এটাকে যদি অনুপাতে প্রকাশ করা হয় তাহলে আমরা পাবো 2:3। যেহেতু সামনে, হ্যাঁ, সামনে ছোট আছে, 2 আছে দেখতে পাচ্ছ, তাই এটা কোন অনুপাতে রয়েছে? লঘু অনুপাত, লঘু অনুপাত। 5 নম্বরটা হয়ে গেল। এবার আমরা 6 নম্বর করব। দেখো লেখা আছে 6 নম্বরে 1 ঘন্টা 24 মিনিট ও 6 ঘন্টা 18 মিনিট। তাহলে আমরা কীভাবে করছি দেখো 6 নম্বরটা, 6 নম্বর 1 ঘন্টা 24 মিনিট ও 6 ঘন্টা 18 মিনিট। আমরা একটু সমান সমান দিব। 1 ঘন্টা, এখানে দেখো 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। তাহলে আমরা 60 লিখলাম, 1 ঘন্টা সমান সমান 60 মিনিট যোগ এই 24 আছে এখানে 24, এটাকে আমরা যোগ করে দিলাম, এটা মিনিট পেলাম। ও এখানে দেখো 6 ঘন্টা আছে তো, তাহলে আমরা কি করব, 6কে যদি 60 দিয়ে গুণ করা হয়, অর্থাৎ 6কে যদি আমরা এখানে দেখো 6কে যদি আমি 60 দিয়ে গুণ করা হয় তাহলে 6 6 6 কত পাবো? 36 আর 360 মিনিট পাবো। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 360-এর সঙ্গে আমরা যোগ করতে হবে 18, এইটা। তাহলে আমরা এখানে কী পেয়ে যাব? মিনিট পেয়ে যাব। ঠিক আছে, তার মানে এটা আমরা এখানে মিনিট পেয়েছি। এবার এটা যোগ করেছি, তাহলে হচ্ছে এখানে যোগ করলে 4 6 2 8, এটা মিনিট পেলাম। ও এটা যদি যোগ করা হয় তাহলে আমরা কত পাবো? 8 নেমে যাবে, 6 একে 7, এখানে 3। তাহলে আমাদের এখন ঘন্টাকে মিনিট করে আমরা পেলাম এখানে 1 ঘন্টা 24 মিনিট সমান সমান আমরা কত পেলাম? 84 মিনিট পেলাম। 6 ঘন্টা 18 মিনিট সমান সমান আমরা পেলাম 378 মিনিট পেলাম। এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখব, সমান সমান দিয়ে দেবো। তাহলে এই 84 মিনিট বাই 378 মিনিট সমান সমান আমরা কী করবো, এই মিনিটটা এখন বাদ দিয়ে দেবো। তাহলে আমরা কী লিখবো, খালি 84 বাই 378 লিখবো। এবার আমরা কাটাকাটি করব, সেটা হচ্ছে 3 দিয়ে কাটাকাটি করব। প্রথমে 3 দিয়ে যদি করা হয় 3 দুগুণে 6, 7 8 2 তাহলে 24, 3 8 24, 28 পেলাম কেটে। এটা 3 দিয়ে যদি কাটা হয় তাহলে আমরা পাবো 3 একে 3, 3 দুগুণে 6, 1 থাকলো 3 6 18, 126 পেলাম। এটাকে আমরা 7 দিয়ে কাটাকাটি করব, 4 7-তে 28, 7 দিয়ে কাটলে 7 থেকে 7, তাহলে 5 থাকছে, 56 হলো 7 8 56, আমি 18 পেব। এইবার 2 দিয়ে যদি কাটাকাটি করে 2 দুগুণে 4 আর 9 দুগুণে 18 পাওয়া গেল, তাহলে সমান সমান কত পেলাম? 2/9। এটা সমান পেলাম 2:9 পেলাম। তাহলে এটা কী ধরনের অনুপাত? এটা হচ্ছে সামনে যেহেতু 2 ছোট আছে তার জন্য এটা হচ্ছে লঘু অনুপাত। আমরা কি পেলাম? লঘু অনুপাত। তাহলে আমাদের অঙ্কটা দুইয়েরগুলো হয়ে গেল। এটা হচ্ছে লঘু অনুপাত।